আমরা পরিলক্ষিত করেছি আপনাদের মাধ্যমে গত পরশুদিন এই রাজ্যের তথাকথিত কমিউনিস্ট নেতা শঙ্কর প্রসাদ দত্ত আমাদের আরাধ্য দেবতা রাম ভক্ত প্রভু হনুমানজিকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা গোটা রাজ্যবাসী জানিয়েছে। তার পাশাপাশি আজকে আমরা প্রদেশ যুব মোর্চা আগরতলার রাজপথে এটা তীব্র প্রতিবাদ, ধিক্কার জানানোর জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের একটাই স্লোগান, অবিলম্বে এই শঙ্কর প্রসাদ দত্তকে গ্রেপ্তার করতে হবে। আমরা বিগত দিনেও দেখেছি ওনারা এই কমিউনিস্ট নেতৃত্বরা ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য ওনারা বিভিন্নভাবে সচেষ্ট। ওনারা বলেছে ধর্ম নাকি আফিমের মতন নেশা। আমরা দেখেছি ওনারা পশ্চিমবঙ্গের রাজপথে ওপেন গো মাংস ভক্ষণ করেছে, আরও বিভিন্নভাবে আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার চেষ্টা করছে। আমরা সেটার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাই। তার পাশাপাশি এই মিছিলের পরে আমরা মেলার মাঠ কালীবাড়ির সামনে আমরা অশুভ শক্তি পতনের লক্ষ্যে, শুভ শক্তির জয়ধ্বনির লক্ষ্যে আমরা প্রত্যেকটা যুব ভাই বোন মিলে আমরা হনুমান চালিসা পাঠ করব এবং এই হনুমান চালিসা পাঠের মাধ্যমে গোটা রাজ্যের এই আগরতলার আকাশে বাতাসে একটাই স্লোগান থাকবে, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
আপনাদের তরফ থেকে কোনো ধরনের মামলা?
আমরা সেটা দলীয় তরফ থেকে সিদ্ধান্ত করছি এবং আপনারা সেই বিষয়েও আমাদের পার্টি আপনাদেরকে অবগত করবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।